আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। শুভ সকাল। ঠিক আজকে শুক্রবার সকালে পাখিদের ভিডিও করতে আসছিলাম। আজকে যাই হোক কোনো কারণ বশত আর কি হোসাইন ভাই নির্দিষ্ট যে টাইম সেই টাইমে আসলে আসেনি। তারপরে একটা ভিডিও আর কি তৈরি করতেছি, আপনারা দেখেন। পাখিরা খাবার দেওয়ার আগে যে পাখিরা যেই রাস্তাতে যে বিচরণ করে, যেখানে খাবার পড়ে থাকে সেখানে আর কি তারা হামলে পড়ে। যাই হোক, হয়তো বা হোসেন ভাই পরে আসবে আর কি, তাই আমি আজকে একটু আগে চলে আসলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিও ঠিক আমি ফেস দিয়ে যে ভিডিও করলাম এটা আজকের ভিডিও, আর যেটা এখন দেখতেছেন এটা আসলে কয়েকদিন আগের ভিডিও। তো খাবার দেওয়ার আগে পাখিরা এইভাবে বিচরণ করে আর কি। পাখিদের খাবার দেওয়ার আগে পাখিরা রাস্তায় এইভাবে নেমে যেখানে একটু খাবার পায় সেখানে আর কি সবাই দলবদ্ধভাবে হামলে পড়ে। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আছেন, ভবিষ্যতেও থাকবেন ইনশাল্লাহ। তো ঠিক এইভাবে পাখিদের ভিডিও ধারাবাহিকভাবে খেচর ভার্সেস কাঠবিড়ালি চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হয়। এটা বাংলাদেশে প্রথমেই বলা যায়, কারণ আমার মতো ভিডিওকে এইভাবে আপলোড করে না। তো আপনাদের সাপোর্ট প্রত্যাশা করতেছি। যারা আমার ভিডিও দেখেন, আবারও বলতেছি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আল্লাহর নিয়ামত আদায় করার পর সবাই শুকরিয়া আদায় করবেন, সবাই আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করবেন।